হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। এই তো আজকে সকালবেলায় রুটি করে নিচ্ছিলাম। মেয়েকে তো কয়েকদিন থেকে একদমই খাবার খাওয়াতে পারছি না, ও একদমই খেতে চাচ্ছে না। আর নিরামিষ খাবার যেহেতু একদমই খেতে পারে না, রুটি করাটা অনেকটাই ঝামেলার। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোট, রুটি ডলাডলি করতে আসলে অনেকটাই ঝামেলা হয়ে যায়, তাই আসলে সেজন্য করতে চাই না। কিন্তু কি আর করার, মেয়ের জন্য তো করতেই হবে। এদিকে ফ্রিজ থেকে পায়েসটা বের করে রাখলাম একটু নর্মাল হওয়ার জন্য। আর পায়েসটা নর্মাল না হলে তো খাওয়ার সময় একটু ঠান্ডা লাগবে, তাই ভাবলাম যে আগে বের করে নেই। আর এদিকে হচ্ছে রুটিটাও ভেজে নিচ্ছিলাম। এখানে আমি 7টা রুটি করে নিয়েছি, আর রুটিগুলো এক এক করে ভেজে নেব। আর আমার যেহেতু ছোটো বোন আসছে, অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো পরিষ্কার করব। আর কয়েকদিন থেকে ঘরের কিছু ফার্নিচারের ডেকোরেশন চেঞ্জ করা ছিল, সেগুলোই করতেছি। একদমই পেজে সময় দিতে পারতেছি না। আর আমার যেহেতু বড় যা মারা গিয়েছে, এই জন্য আমাদের অনেক কাপড় চোপড় ধুতে হবে আর অনেক কিছু চেঞ্জও করতে হবে, তাই এই কারণে হচ্ছে একদমই পেজে সময় দিতে পারছি না। আর এই তারপরে রুটিগুলো করার পরে একটু কচু কেটে নিলাম, আর কচুটা একটু ভাপিয়ে মানে ভর্তা করব, একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ যাতে মুখ না জ্বলে ওই জন্য কয়েকটা কাঁঠালের বিচিও দিয়েছি। কাঁঠালের বিচির সঙ্গে কচু খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে তো একটু সরিষার তেলে কাঁঠালের বিচির সঙ্গে যে কচুটা সিদ্ধ করে নিয়েছি, পানিটা ফেলাই দিয়ে এবারে সরিষার তেলে ভেজে নেব। আর এই ভর্তাটা এভাবে খেতে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, একদিকে ভর্তাটা বসিয়ে দিলাম। এর মাঝে আবার শ্রদ্ধার বাবাকে যেহেতু খাবে, তাই শ্রদ্ধার বাবাকে হচ্ছে খেতে দেবো। একটু তাড়াহুড়ো করতেছিলাম, আমার বেসিন থেকে একদমই পানি পড়তেছিল না। অনেকবার গরম জল, লবণ ছোটা দিয়েছি, একদমই কাজ হচ্ছিল না। এদিকে শ্রদ্ধার বাবা পাইপটা খুলে পরিষ্কার করতেছিল, আর আমি একটু কোনা কোনা হয়ে মানে কচুটা রান্না করতেছিলাম। আর ওর ফাঁকে আমি একটু কচুর বই হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু শ্বাসকষ্টের সমস্যা আছে, তাই আমি একদম ডিরেক্টলি কচুর বই কখনো রান্না করতে পারি না। এক কথায় কচুর মুখে কখনোই রান্না করতে পারি না, তাই একটু ভাপিয়ে নেই, তারপরে রান্না করে নেই। তো কচুরমুখিটা যেহেতু একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে এবার দিয়ে দেব। আর আমার বোন সহ আমি প্রায় বাসার অনেকগুলো কাজ করে নিয়েছি, আর আর কিছু কাজ আছে সেগুলো করে নিয়ে আমার যেহেতু মাসি মারা গিয়েছে সেখানে যাব, সেখান থেকে এসে আবার আমার শ্বশুর বাড়িতে যাব। সব মিলে অনেকটাই দৌড়াদৌড়ির মাঝে আছি, কিন্তু কী আর করার, পরিস্থিতি যেহেতু শিকার, তাই হচ্ছে তো দৌড়াদৌড়ি করতেই হবে। তারপরে তো কচুরমুখিটা একটু ভেজে নেওয়ার পরে মশলাগুলো দিয়ে দেবো। আর একটু আমি সয়াবিন দিয়ে রান্না করবো। ওদিকে ফ্রাই প্যানে সয়াবিন ভাজিটা বসিয়ে দিয়েছি। অনেকটাই তাড়াহুড়ো করতেছিলাম, কারণ বাসায় কিছু কাপড় টাপড় ধুলে তো হচ্ছে ঘর একদমই নোংরা হয়, ঘরটা পরিষ্কার করতে হবে, তাই রান্না করে নিয়ে ঘরটা পরিষ্কার করে নেব। এদিকে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আর ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তারপরে এবারে সয়াবিনগুলো দিয়ে দেবো। আর এভাবে কচুর মুখে দিয়ে সয়াবিন কে কে খেয়েছেন বলুন তো? আমার কিন্তু অসম্ভব পরিমাণ ভালো লাগে। যাই হোক, কিন্তু হচ্ছে সয়াবিনগুলো দিয়ে দিলাম এক এক করে। তারপরে একটু ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজি ওই সয়াবিনগুলো দেওয়ার পর ওই ফ্রাই প্যানে ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম। আর একটু হচ্ছে ভেন্ডি ভাজিটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল আর কালারটাও খুব ভালো হয়েছিল। আমি যেহেতু স্লো জালে ভেজেছিলাম, অনেকটা মুচমুচেও হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you.